রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি চারিদিকে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। সকালের খাবারের জন্য বাড়ির আঙ্গিনা থেকে আজ একটি চাল কুমড়ো বা জালি কেটে ভাজি করে নিব, সেটি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। বাড়ি থেকে এভাবে সবজি সংগ্রহের মজাই কিন্তু আলাদা। ঝিরিঝিরি বৃষ্টি মাথার ওপর পড়ছে, বৃষ্টিতে ভিজেই কিন্তু আমি চাল কুমড়োটিকে পেরে নেওয়ার জন্য চলে গিয়েছি। এবার চাল কুমড়োটিকে গাছ থেকে আমি পেরে নিলাম। চাল কুমড়ো গাছে কিন্তু অনেক ফুল ধরেছে, এই ফুল থেকেই কিন্তু নতুন নতুন আরও অনেক চাল কুমড়ো বা জালি চলে আসবে। এখনও কিন্তু চারিদিকে বেশ বৃষ্টি হচ্ছে। তো চলুন চাল কুমড়োটি ভাজি করে দেখানো যাক। চাল কুমড়োটিকে আমি এবার ভাজি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। চাল কুমড়ো ভাজির ক্ষেত্রে মিহি করে কাটলেই ভাজিটি খেতে বেশি মজা লাগে। চাল কুমড়োটি কাটা শেষ। এবার অল্প পরিমাণ লবণ দিয়ে চাল কুমড়োটিকে আমি মেখে রেখেছিলাম পাঁচ মিনিট সময়। চাল কুমড়োটি জালি হবার কারণে সমস্ত পানি কিন্তু অল্প সময়ে বের হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে চেপে চেপে চাল কুমড়ো থেকে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। আপনারা যদি পানিগুলো ঝরিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু চাল কুমড়োর ভাজিটি ঝরঝরে হবে এবং খেতে অনেক মজার হবে। চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সাত আটটি কাঁচামরিচকে ফালি করে এবং দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা করে ভেজে এবার আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়ো এবং পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর বেশি উপকরণ কিন্তু দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, মাত্র এই কয়টি উপকরণেই কিন্তু অসাধারণ একটি চাল কুমড়োর ভাজি তৈরি করা সম্ভব। এবার চুলার জাল মিডিয়াম রেখে অনবরত নেড়ে চাল কুমড়ো ভাজিটি আমি করে নিচ্ছি। চাল কুমড়ো ভাজির ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এটি যেন পাত্রের তলায় লেগে না যায়। অনবরত নেড়ে ভাজিটি তৈরি করতে হবে। অনবরত নাড়তে নাড়তে চাল কুমড়োর ভেতরে থাকা পানি একেবারে শুকিয়ে তেলগুলো ভেসে উঠবে, ঠিক সেই সময়ে কিন্তু চাল কুমড়ো ভাজিটি রেডি হয়ে যাবে। বৃষ্টির মধ্যে একটি বিড়াল হেঁটে চলছিল। আমার চাল কুমড়ো ভাজিও কিন্তু একেবারে হয়ে গেছে, সমস্ত পানিগুলো শুকিয়ে চাল কুমড়োটি একেবারে অল্প হয়ে গেছে। এবার চাল কুমড়োর ভাজিটি আমি একটি মাটির পাত্রে পরিবেশন করে নিচ্ছি।
চাল কুমড়োর ফুলটির পাশেই চাল কুমড়ো ভাজিটি রেখে আমি এর সৌন্দর্য উপভোগ করছিলাম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thanks for watching my video.